প্রিয় মানুষের রাগ সহ্য করা যায়, তার অভিমান বোঝা যায়, তার চিৎকার, তার নিস্তব্ধতা সব কিছুই মেনে নেওয়া যায়। কিন্তু জানো কি কোন জিনিসটা সহ্য করা যায় না? তার অবহেলা। সে যখন কথা না বলেও বোঝায় সে আর আগের মতো নেই, সে যখন তোমার উপস্থিতিতে থেকেও তোমার দিকে না তাকিয়ে চলে যায়, সে যখন মেসেজ দেখে উত্তর না দেয়, যখন তুমি হাজার কথা বলে উত্তরে শুধু হ্যাঁ পাও, সেই অবহেলা কুড়ে কুড়ে খায় ভিতরটা। প্রিয় মানুষের সব কিছু সহ্য করা যায়। হ্যাঁ, আমিও সহ্য করেছি তোমার ব্যস্ততা, তোমার বদলে যাওয়া, তোমার চুপ করে থাকা, তোমার গলা বদলে যাওয়া, তোমার হাসির মধ্যে আর আমার জন্য জায়গা না থাকা, এই সমস্ত কিছু, সব কিছু। কিন্তু জানো কি, তোমার অবহেলা তাই সহ্য হলো না। তুমি আর আগের মতো আগ্রহ দেখালে না, তুমি আর আগের মতো খোঁজ নিলে না, তুমি আর আগের মতো আমার প্রতিটা কথায় মজে গেলে না। সেই যে তুমি একদিন বলেছিলে তুমি ছাড়া থাকতে পারবো না, আজ সেই তুমি আমাকে ছাড়াই দিব্যি বাঁচো। আর আমি আমি আজও তোমার এক টুকরো খোঁজের অপেক্ষায় থাকি। আজও মোবাইল স্ক্রিনে খুঁজি তোমার মেসেজটা, কিন্তু আসেও না। তুমি তো অভ্যস্ত হয়েছ আমাকে অবহেলা করতে। ভালোবাসা কখনো হঠাৎ ভাঙে না, ভেঙে যায় এই রোজকার অবহেলায়, চুপি চুপি, ধীরে ধীরে আর নীরবে।